নজর রাখবো পরবর্তী সংবাদে। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বৈশাখী পূর্ণিমার ব্যাপক আয়োজন। তবে ধর্মনগরেও বিশেষ যজ্ঞের আয়োজন করা হলো। তিলথৈ দেওছড়াস্থিত পুষ্করনাথজি যোগাশ্রমে অনুষ্ঠিত হলো বিশেষ যজ্ঞের আয়োজন। গোরখনাথজির শুভ জন্মজয়ন্তী উপলক্ষে গোরক্ষ পূর্ণিমা উদযাপন করা হচ্ছে এবং যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে পুষ্করনাথজিকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন ধর্মপ্রাণ পুণ্যার্থীরা। মানুষের উপস্থিতিও ছিল একেবারে লক্ষণীয়। পনেরো জন পুণ্যার্থী এতে দীক্ষা দান করেন আজকের এই বিশেষ যজ্ঞানুষ্ঠানের মধ্য দিয়ে। যদিও যজ্ঞ অনুষ্ঠানকে কেন্দ্র করে পানিসাগর মহকুমার তিলথৈ দেউছড়া স্থিত পুষ্করনাথজি যোগাশ্রম থেকে কি বক্তব্য উঠে এসেছে আজকের যজ্ঞ অনুষ্ঠানকে ঘিরে শুনুন।
মূলত আজকে শ্রীমৎ বাবা পুষ্করনাথজির জন্ম জয়ন্তী উপলক্ষে এই শ্রীমৎ তিলথৈ দেওছড়াস্থিত শ্রীমৎ বাবা পুষ্করনাথজি যোগাশ্রম সমিতিতে যোগযজ্ঞ সম্পন্ন হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে আত্মমোক্ষার্থ জগৎ হিতায়চ, নিজের কল্যাণ এবং সমস্ত পৃথিবীর কল্যাণ। আমরা যজ্ঞের মাধ্যমে বিশ্ববাসীর কাছে বিশ্বের মঙ্গল কামনা এই বার্তাটাই পৌঁছাতে চাইছি। আজকে সকাল থেকে শুরু হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রথমে হয়েছে দীক্ষা। দীক্ষা পর্ব সমাপনের পর আমরা যোগযজ্ঞ এক্ষুনি সম্পন্ন করলাম। যোগযজ্ঞের পরে কিছু ধর্মীয় আলোচনা হবে, আলোচনার পরে প্রসাদ বিতরণ, এভাবেই চলবে। পাশাপাশি আমাদের কিছু সামাজিক ক্রিয়াকর্মের মধ্যে রয়েছে। এই আশ্রমে আমরা প্রায়শই খুব অল্প দক্ষিণার বিনিময়ে এখানে আমরা বিবাহ কার্য সম্পন্ন করাই। পাশাপাশি যুগের প্রশিক্ষণ দেওয়ার একটা পরিকল্পনা আছে এবং এখানে নাথ ধর্ম কৃষ্টির যারা ধারক বাহক পুরোহিত যোগ যারা আছেন এই সমাজের, তাদের নিয়ে একটা কর্মশালা বিগত বছর হয়েছে। আগামীতেও এ ধরনের কর্মশালা করার ইচ্ছা আমাদের রয়েছে। পাশাপাশি সমাজের কল্যাণকর কিছু কিছু কাজ আমরা হাতে নেব, যেটা যেমন সামাজিক স্বাস্থ্য সুরক্ষা, এখানে হেলথ ক্যাম্প করা যায় কিনা, এখানে একটা জিমনাসিয়াম করার ইচ্ছা আমরা প্রকাশ করেছি স্থানীয় এমএলএর কাছে, উনি সহায়তা করবেন জিমনাসিয়াম দেওয়ার এখানে একটা প্রস্তাব রয়েছে এবং লাইব্রেরি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট যোগানুষ্ঠান সম্পর্কে ধর্মপ্রাণ পুরোহিতের বক্তব্য। তবে সুষ্ঠুভাবে এই যোগানুষ্ঠান সম্পন্ন, পুণ্যার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।